আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ব্রাদার ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে। যারা হেভি ডিউটি প্রিন্ট করতে চান, ফাস্ট প্রিন্ট করতে চান, বিজনেসের কাজে, অফিসিয়ালি কাজে, ইন্ডাস্ট্রির কাজে, সব কাজেই পারফেক্ট কিন্তু ব্রাদার প্রিন্টার। এবং পিগমেন্ট কালি হয়, পিগমেন্ট কিন্তু ভালো মানের কালি, যেগুলো পানি পড়লেও লেখা মুছবে না। তো অনেক কালি আছে যেগুলো লেখা পানি পড়লে লেখা মুছে যায়, কিন্তু ব্রাদারের ক্ষেত্রে পিগমেন্ট কালি, তো এগুলো লেখা কখনোই মুছবে না। এবং এই প্রিন্টারগুলি নিলে সুবিধাও আছে, অনেক ফাস্ট প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন, ওয়াইফাই আছে, ছবি প্রিন্ট করতে পারবেন, এডিএফে প্রিন্ট করতে পারবেন, ফাস্ট স্ক্যান করতে পারবেন। এবং যারা ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে চান এক পেপারে, শুধু ব্রাদারই এই অপশনগুলো আছে, আদারওয়াইজ কোনো প্রিন্টারে এই অপশনগুলো নাই। তো প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু 100% অফিসিয়ালি প্রিন্টার। যারা ব্রাদার প্রিন্টার কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ব্রাদার কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব প্রত্যেকটা প্রিন্টারে। প্রোডাক্টের দাম কিন্তু বাড়ছে, আমরা কিন্তু আপনাদেরকে কমিয়ে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন এবং ইনটেক অরিজিনাল কালি সহ। আমরা কখনো প্রিন্টার কিন্তু খুলে দেখাই না, ইনটেক থাকে। যখন আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন। কখনোই আমরা কালি পরিবর্তন চেঞ্জ করা, অনেক ইউটিউবার বলে যে প্রাইস এরা 1000, 1500, 2000 কম দেয়, কালি চেঞ্জ করে রাখে। অ্যাকচুয়ালি এটা না, আমরা তো প্রিন্টার করে ইউজ পরিমাণে, এর জন্য আমরা প্রাইস কম দিতে পারি। তারা প্রাইস বেশি দিয়ে বেচে, তাদের এটা তারা তাদের বিষয়, কিন্তু আমরা ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট 1 বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়ালি প্রিন্টার সেল করে থাকি। এবং 100% অরিজিনাল কালি চালাবেন যখন প্রিন্টার ওয়ারেন্টি থাকবে। যখন ওয়ারেন্টি শেষ হয়ে যাবে আপনারা চায়না কালি যে কোনো কালি চালাতে পারেন। ওয়ারেন্টি থাকা অবস্থায় 100% অরিজিনাল কালি চালাবেন, কোম্পানি 1 বছর ওয়ারেন্টি অ্যালাউ করবে। তো শুরুতেই আসি T720DW। এই প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু ব্ল্যাক দুইটা পেয়ে যাবেন এবং কালার তিনটা। তো একটা করে অ্যাশটা আছে ব্ল্যাক। তো এই জন্য বলছি প্রত্যেকটা প্রিন্টারে ব্রাদারের শুধু 220 ছাড়া, এবং আমাদের সব মডেলই ব্রাদারের প্রিন্টার আছে। যারাই নেবেন কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক কিছু কিন্তু আমরা ভিডিওতে দেখাতে পারি না, তো আমাদেরকে কল দিবেন বা আমাদের শোরুমে চলে আসবেন। তো শুরুতে আসি T720DW কী কী আছে। এটা print, scan, copy, wifi, ADF, duplex এবং এডিএফ তো আছেই। ফার্স্ট যারা স্ক্যান করতে চান, অটো 20টা স্ক্যান করবেন, তাদের জন্য এটা প্রিন্টারটা সেরা প্রিন্টার। এবং ফার্স্ট প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক 30 পিস, কালার 17 পিস পার মিনিটে। এরপর আমরা ফার্স্ট টাইম ধরছি, আপনি ব্ল্যাকে 26 পিস পেয়ে যাবেন, কালারে 17 পিস পেয়ে যাবেন পার মিনিটে।
তো অনেক ফাস্ট প্রিন্টার, ডিসপ্লে আছে এবং ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে টু সাইড বের করতে পারবেন এক পেপারে এবং পিছন দিয়ে ছবি প্রিন্ট দিতে পারবেন। ট্রেতে রেখে আপনি লিগেল প্রিন্ট করতে পারবেন এবং A4 print করতে পারবেন ট্রেতে রেখে। আর যখন ছবি প্রিন্ট দিবেন পিছনের সাইড দিয়ে ট্রের পেপারটি সরিয়ে নিতে হবে। তো এই জন্য অপশন ভালো এবং কোয়ালিটিফুল প্রিন্টার। ডুপ্লেক্স আছে, ডুপ্লেক্সের মাধ্যমে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন 15,000, কালারে 6,000। এখন যেহেতু এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু আপনারা প্রিন্টগুলো পেয়ে যাবেন। আপনারা সবচেয়ে ভালো ব্রাদারের কিন্তু কোয়ালিটি ভালো, জাপানি প্রোডাক্ট, বর্তমানে মেড ইন ফিলিপাইন থেকে আসে। এবং ব্রাদারের স্ক্যানার ডিপিআইও কিন্তু খুব ভালো মানের ডিপিআই। স্ক্যানার ডিপিআই 1200 টু 2400 ডিপিআই, আমরা কিন্তু কমই বলছি, দেওয়া আছে 1200 টু 6000 ডিপিআই, এজন্য আমরা কম বলে দিচ্ছি 1200 টু 2400 ডিপিআই। এবং 150 শিট A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। অপশনের শেষ নেই, ব্রাদার কিন্তু খুব দ্রুত প্রিন্ট হয় এবং ফাস্ট প্রিন্টার। তো আবারও একটু বলে দিই 720 DW কী কী আছে। এটা print, scan, copy, wifi, ADF, duplex. তো ডুপ্লেক্স টু সাইড প্রিন্ট করতে পারবেন। এবং আমরা যদি কোয়ালিটির দিক দিয়ে বলি, ব্রাদার কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রিন্টার, ফাস্ট প্রিন্ট হয় এবং একের ভিতরে সব। লিগেল স্ক্যান করতে পারবেন। কপির ক্ষেত্রে A4 করতে হবে ফ্ল্যাট বাইরে, আর স্ক্যানের ক্ষেত্রে লিগেল করতে পারবেন এডিএফে, স্ক্যান করতে পারবেন লিগেল এডিএফে, লিগেল প্রিন্ট করতে পারবেন ট্রেতে রেখে। তো 720 DW এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেবো, যেহেতু বলছি সেরা অফার প্রাইসই করে দেবো। 720 DW এটার প্রাইস থাকবে 29,000 টাকা। এটার প্রাইস থাকবে 29,000 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু ব্রাদারের প্রত্যেকটা প্রোডাক্ট 100% অফিসিয়ালি প্রিন্টার। তো 720 DW এটার প্রাইস থাকবে 29,000 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো 720টা একটু নামিয়ে দিই। আচ্ছা, কেউ যদি নেটওয়ার্কিং সহ প্রিন্টার চান, নেটওয়ার্কিং সহ, তো আপনারা 820 DW দেখতে পারেন, এটা কিন্তু নেটওয়ার্কিং সহ। তো অনেকে আছেন 4-5টা পিসি থেকে প্রিন্ট করতে চান নেটওয়ার্কিং করে, ওয়াইফাইয়ের মাধ্যমেও কিন্তু প্রিন্ট করতে পারবেন। নেটওয়ার্কিংটা এক্সট্রা দেওয়া আছে। অফিসে যারা অফিসের কাজে ইউজ করেন তাদের জন্য অবশ্যই নেটওয়ার্কিং দরকার আছে, এর জন্য নেটওয়ার্কিং প্রিন্টার এটা। তো এটাও কী কী আছে একটু বলে দিই। এটাও print, scan, copy, wifi, ADF, duplex সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, একের ভিতরে সব। এই প্রিন্টারে কিন্তু ব্রাদার একটু দামের দিক দিয়ে কম হলেও ব্রাদারের কোয়ালিটি কিন্তু ভালো মানের প্রিন্টার, কোয়ালিটি সেরার দিক দিয়ে আছে। এবং ইপসনের এই বাজেটে কিন্তু ডুপ্লেক্স প্রিন্টার অনেক দাম বেশি এবং কম খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আবার একটু বলে দিই, এটা print, scan, copy, wifi, ADF এবং ডুপ্লেক্স। ব্ল্যাকে করতে পারবেন 15,000, কালারে করতে পারবেন 6,000। এটাও 150 শিট A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। ডিসপ্লে আছে, ডিসপ্লে মাধ্যমে দেখে দেখে কাজ করতে পারবেন। শর্টকাট বাটনে চাপ দিয়ে আপনি দুই শর্টকাট বাটন চাপ দিয়ে ভোটার আইডি কার্ড এক পেপারে বের করতে পারবেন। পার মিনিটে ব্ল্যাক করতে পারবেন 30 পিস, কালার করতে পারবেন 17 পিস। এখন কিন্তু এক সেট কালি আছে, এটা দিয়ে আপনি ব্ল্যাক করতে পারবেন 15,000, কালার 6,000। তো অনেক ফাস্ট এবং made in Philippine, 100% officially printer. এটাও কিন্তু অটো স্ক্যান করতে পারবেন 20 পিস এবং খুবই ফাস্ট। 150 শিট A4 paper তেতে রেখে পিন দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে আপনি ছবি পিন দিতে পারবেন মোটা পেপার, এটা কিন্তু খুবই ভালো মানের। তো 820 নেটওয়ার্কিং করেও 4-5টা পিসি থেকে চালাতে পারবেন। T820DW এটার একটু প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে 31,500 টাকা। এটা কিন্তু আমাদের সবচেয়ে সেরা অফার। এটার প্রাইস থাকবে 31,500 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এটারও স্ক্যানার DPI 1200 two 2400 DPI, খুব হেভি ডিউটি প্রিন্টার। এবং অফিসিয়াল প্রত্যেকটা যখন প্রিন্টার নেবেন গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড এই স্টিকারটা থাকবে। আমরা কিন্তু 100% অফিসিয়ালি প্রিন্টার সেল করে থাকি এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আরেকটু দেখিয়ে দিই, 920 T920DW, এটাও কিন্তু খুব হেভি মানের প্রিন্টার। যারা ফাস্ট প্রিন্ট করতে চান, ফ্যাক্স প্রয়োজন আছে, 920DW দেখতে পারেন। এটা কিন্তু 1 থেকে 10 পর্যন্ত বাটন দেওয়া আছে, 99টা আপনি একসাথে ফটোকপি করতে পারবেন। এখান থেকে করতে পারবেন, কোনো রকম পিসি লাগবে না, আপনি 99টা ফটোকপি একসাথে করতে পারবেন। তো T920DW কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, ADF, duplex এবং ফ্যাক্স। ফ্যাক্স মানে ফ্যাক্সের মাধ্যমে কাজ করতে পারবেন। ডুপ্লেক্স আছে, টু সাইড প্রিন্ট করতে পারবেন। ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট দিতে পারবেন। নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা চালাতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টারে যে দেখাইছি এগুলো ব্রাদার, সবগুলাই কিন্তু লিগেল স্ক্যান করতে পারবেন। কপির ক্ষেত্রে A4 হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল করতে পারবেন। তো এটাও একটু বলে দিই আবার, print, scan, copy, wifi, ADF এবং ডুপ্লেক্স। এবং পার মিনিটে ব্ল্যাক করতে পারবেন 30 পিস, কালার 17 পিস। 150 শিটে A4 paper তেতে রেখে পিন দিতে পারবেন এবং পিছনের সাইড দিয়ে ছবি পিন দিতে পারবেন। ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন। এটাও কিন্তু ব্ল্যাকে 15,000 করতে পারবেন। দুইটা ব্ল্যাক আছে, তিনটা কালার আছে, কালারে 6,000। এটাও কিন্তু 100% officially printer, made in Philippine, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো T920DW এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে 37,500 টাকা। এটার প্রাইস থাকবে 37,500 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। আর আমরা যদি একটু কালি দেখিয়ে দিই, অরিজিনাল কালি, এখন তো প্রিন্টারের সাথে আছেই, যখন কালি শেষ হয়ে যাবে তো কন্ডিশনে কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল সেট, এবং কেউ চাইলে ব্ল্যাক শুধু ভেঙে নিতে পারবেন। তো এখানে দেখিয়ে দিচ্ছি এই যে দেখছেন ব্রাদার কালি অরিজিনাল। ব্রাদার কিন্তু যত লিকুইড প্রিন্টার আছে সবগুলাতে এই কালিগুলা চলবে। তাই আমি একটু মডেলগুলো বলে দিই। 4500 ডিডাব্লিউতে চলবে, 4000 ডিডাব্লিউতে চলবে, তারপর T920 ডিডাব্লিউতে চলবে, T820 ডিডাব্লিউতে চলবে, T720 ডিডাব্লিউতে চলবে, T520 ডিডাব্লিউতে চলবে, ডাব্লু না ডাব্লু হবে, ডি হবে, ডাব্লু হবে আর কি। তারপর T420 ডাব্লুতে চলবে, T220 চলবে। সব লিকুইড প্রিন্টারে কিন্তু এই কালিটা অরিজিনাল চলবে। তো এটার ফুল সেটটার প্রাইস থাকবে 2900 টাকা। অরিজিনাল কালি অবশ্যই চালাবেন, যেহেতু ওয়ারেন্টি আছে 1 বছর, অরিজিনাল কালি চালাতে হবে। তো এটা ফুল সেটটা থাকবে 2900 টাকা অরিজিনাল। এবং স্প্লাজেট মেড ইন একটা ইন্ডিয়ান কালি আছে, আমরা একটু দেখিয়ে দিই। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান। তো মেড ইন ইন্ডিয়ান কালিও আপনারা নিতে পারেন এই ফুল সেটটা 1500 টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। আর চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।